সুকুমার রায়, বর্ষা গেল বর্ষা এলো। বর্ষা গেল বর্ষা এলো, গ্রীষ্ম এলেন বাড়ি, পৃথ্বী এলেন চক্র দিয়ে এক বছরের পারি। সত্যিকালের এই পৃথিবী বয়স কে বা জানে, লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে। আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে, গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে, শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া, কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমেল আসা যাওয়া। শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি, তার প্রতিশোধ ফুলে ফলে বসন্ত লেয় তুলি। না জানি কোন নেশার ঝোঁকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতু দ্বারে দ্বারে পাগল হয়ে ঘোরে। না জানি কোন ঘূর্ণিপাকে দিনের পর দিন এমন করে ঘোরায় তারে নিদ্রা বিরামহীন। কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ যুগের প্রথা, না জানি তার চালচলনের হিসেব রাখে কোথা। মনের মতন কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন মনের মতন তুই কি দিবি তারে? আর কি দিব, মুখের হাসি ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান।